আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS home furniture থেকে। আজকে কথা বলবো অনেকগুলো ফার্নিচার একত্রিত করে, যা আপনারা দেখলে হয়তো আপনাদের উপকার হবে। আপনি আমাদের এখান থেকে নিতে পারেন অথবা আপনার শহর আপনি গ্রাম থেকেও তৈরি করে নিতে পারবেন। আমরা আপনাদের মাঝে ভিডিওগুলো দেখাই, আপনারা দেখেন, কেউ মাকে, কেউ বাবাকে, কেউ নিজের নতুন সংসারটাকে গোছানোর জন্য কিন্তু ফার্নিচারগুলো ক্রয় করেন। আমরা সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে কাজ করি, দীর্ঘদিন এগুলো নিয়ে কাজ করাতে একটা অভিজ্ঞতা আছে। কাঠের টেকসই এবং মজবুত, কালার গ্যারান্টি সব কিছু মিলেই একটা আলাদা ভালোবাসা কিন্তু এই চিটাগাং সেগুন কাঠের উপরে আছে। তো আমরা যে ফার্নিচারগুলো নিয়ে আজকে কথা বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে হয়তো আপনাদের এতটুকু ধারণা হবে কত টাকায় কোন ফার্নিচার কিনতে পারবেন এবং প্রত্যেকটা ফার্নিচারের দাম কিন্তু আমরা ভিডিওতে বলে দেবো। আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। তো আমি প্রথমেই হচ্ছে আজকে চমৎকার একটি ক্যাবিনেট দিয়ে শুরু করব, যেটা হচ্ছে আপনার 6 ফিট বাই 6 ফিটের উপর করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠের। 6 ফিট বাই 6 ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, যেটা কিনা আমরা টোন মডেল বলে থাকি। এটা নিচে খুব সুন্দর করে টোন দেওয়া আছে, যাতে করে আপনারা ময়লা হলে খুব দ্রুত এখান থেকে পরিষ্কার করতে পারেন। এবং চারটা পাল্লাতেই খুব সুন্দর লাক্সারিয়াস কারুকাজগুলো করে দেওয়া আছে, গোল্ডেন বিলাকের কাজগুলো করে দিছি আমরা। এবং এগুলোর পায়াতেও খুব সুন্দর করে আমরা এখান থেকে হচ্ছে গিয়ে নকশার কারুকাজগুলো করে দিয়েছি। এই ধরনের ক্যাবিনেটগুলোতে পায়া নকশা কারুকাজ করলে একটু বেশি সুন্দর হয়। পাশাপাশি কানিসের ডিজাইনগুলোও কিন্তু অসম্ভব সুন্দর, চমৎকার করে নকশার কারুকাজের পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকটা করছি হয়। তো সাইড দিয়ে হচ্ছে আমরা খুব সুন্দর করে এখানে জালি ডিজাইনটা করে দিয়েছি, যেটা হচ্ছে ফুলের আকৃতিতে সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করে দেওয়া আছে, যাতে করে অনেক সময় এখানে বাচ্চারা হাত দিবে বা আমাদেরও অনেক সময় এখানে হাত লেগে যায়, তো সরাসরি গেলাসে না লেগে কিন্তু আমাদের কাঠের উপরে লাগতেছে। কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং স্ক্যান ভালো হয়, আপনার স্ক্রিন শট দিয়ে যখন আমাদের কাছে পাঠিয়ে দেবেন তখন আমরা বুঝতে পারবো আপনি কোন ধরনের ফার্নিচারটা বা কোনটা আপনার কাছে পছন্দ হচ্ছে, তোমরা নিতে পারবেন। এটা হচ্ছে ভিক্টোরিয়া dining table, 6 চেয়ারের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু একটা সলিড কাঠের উপর ব্যবহার করছি আমরা, কোনো এখান থেকে জালির ডিজাইন নাই। এই যে নকশাগুলো করছি আমরা, এই নকশাগুলো হাতে করতে হয় এবং এইখানের ডিজাইনটাও কিন্তু হাতে করছি আমরা। চমৎকার। এটার পাশাপাশি আমরা টপের ডিজাইনটা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। টপটাতে কিন্তু পুরাটাই একটা নকশার কারুকাজগুলো করে দেওয়া হয়েছে সলিড কাঠের উপরে। এইভাবে হাতে খোদাই করে নকশার কারুকাজগুলো করাতে দেখতে একটু বেশি চমৎকার লাগছে এবং আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। এটার পায়ার ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। দুইটা পায়া, চেয়ার এবং টেবিলে কিন্তু দুইটা একই রকম ডিজাইনটা করা হয়েছে, যেহেতু একটা ম্যাচিং করা dining table এবং এইখানে আছে হচ্ছে ঝুলুনিতে নকশার কারুকাজ। নকশা যেহেতু ভিক্টোরিয়া dining table, চারপাশে কিন্তু এভাবে নকশার কারুকাজ থাকবে, পাশাপাশি চেয়ারের সামনেও কিন্তু এভাবে আপনার ঝুলুনিতে নকশার কারুকাজ থাকবে। চমৎকার এই ডাইনিং টেবিলের রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা। আপনারা কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। এরপরে হচ্ছে চমৎকার আরও একটি ভিক্টোরিয়া dining table দেখাই দিই যে, তো এটার কারুকাজটা কিন্তু একটু আলাদা সবার থেকে। এইখান থেকে কিন্তু জালি ডিজাইনগুলো করে দেওয়া হচ্ছে, যেমন আগেরটাতে কিন্তু এখানে জালি ডিজাইন করা ছিল না। dining table হচ্ছে আমাদের বাসা বাড়িতে সবাই একত্রিত খাওয়া দাওয়া করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চমৎকার এটার পায়া দুইটার ডিজাইনে কিন্তু একই রকম ডাবল লেয়ারে ব্যবহার করছি আমরা। একটু বেশি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটানোর চেষ্টা করি এবং আমরা প্রত্যেকটা ডাইনিং টেবিলের টপে এইখান দিয়ে কিন্তু 18 মিলি একটা গর্জন কাঠের বোর্ড ব্যবহার করি। এই বোর্ডটা ব্যবহার করার উদ্দেশ্য হলো যাতে করে এই টপগুলো কখনো মানে বাঁকা হয়ে না ওঠে। আগে যখন আমরা তৈরি করতাম অনেক সময় অনেক কমপ্লেন আসতো যে টপগুলো বাঁকা হয়ে যাচ্ছে, এগুলোতে কিন্তু ওই ধরনের সুযোগ নেই বা চান্সও নেই। চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, আপনারা নিতে পারবেন মাত্র 80,000 টাকা হলে 10,000 টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদের কিছু খাটের কালেকশন দেখাই দেই। এই যে খাটটা নিয়ে আমরা কথা বলবো, এটা হচ্ছে আমরা ডিঙ্গি মডেল বলে থাকি। খুবই চমৎকার। হেড সাইড আমরা বক্স করেছি, এটা 6 ফিট বাই 7 ফিটের উপর করা হয়েছে। এটা হচ্ছে হেড সাইড। হেড সাইডের নকশাগুলো একটু ব্যতিক্রম। এই খাটগুলোতে কখন আমরা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক করি না, আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের লেগ সাইডটা। হেড সাইড এবং লেগ সাইডের মাঝের অংশতে কিন্তু নকশা কারুকাজগুলো একইভাবে করে দেওয়া আছে। তো এই খাটটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, এটাতে কিন্তু আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, মাত্র 42,000 টাকা হলেই কিন্তু এগুলো নিতে পারবেন। এবং খাটের ক্ষেত্রে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি আছে। যখন কুরিয়ারে বুকিং করবো তখন কিন্তু আপনি কন্ডিশনে দিব, তখন ওইখান থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে টাকা পেমেন্ট করে। তো চমৎকার এই খাটটি কিন্তু নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে চমৎকার একটি খাট দেখাই দেবো, এটাও আপনারা হাজারি গোলাপের উপরে করছি আমরা। এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিটের উপরে করছি। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক করে নিতে পারবেন নকশাগুলোতে। আমরা কেন করি নাই, হয়তো এক একজনের পছন্দ এক এক রকম থাকার কারণে কিন্তু আমরা একটু ভিন্নতা আনি। তো এটার লেগ সাইডটাও কিন্তু খুবই সুন্দর, হেড সাইড এবং লেগ সাইড একইভাবে নকশা কারুকাজগুলো করা হয়েছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন এখানে থিকনেসগুলো কত থাকে। সলিড 2.5 ইঞ্চির উপর থেকে নিয়ে কিন্তু এই ধরনের খাটের ডিজাইনগুলো করতে হয়। অর্ডার প্রাইস হচ্ছে 60,000 টাকা, এটাতে আমরা 15,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 45,000 টাকা হলে কিন্তু চমৎকার এই খাট আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদের sofa দেখাই দেয় কিছু। এই সোফাটা হচ্ছে আমরা বিউটি মডেলে বলে থাকি, খুবই সুন্দর চমৎকার একটি sofa, যা বর্তমান সময়ের সব থেকে ভাইরাল একটি sofa. sofa হচ্ছে আমাদের গেস্ট যখন আসবে সবাই একত্রিত বসবো, গল্প করব, আড্ডা দিব এবং আমরা চা কফি খাবো। এবং সোফাগুলোতে সেই সোফাগুলো যদি হয় আপনার পছন্দের বা আপনার টেকসই মজবুত হয়, লং টাইম দীর্ঘদিন আপনি যাতে ব্যবহার করতে পারেন সেই দিকে খেয়াল করেই আমরা এই ধরনের সোফাগুলো তৈরি করে থাকি। এই সোফাগুলোর প্রধান যে কাজগুলো থাকে, আপনি ফোমগুলো ভালোভাবে ওয়াশ করতে পারবেন, লুজ ফোমের ব্যবহার করা হয় এগুলা। আমরা কাঠের গ্যারান্টি দিয়ে থাকি, ফোমের গ্যারান্টি দিয়ে থাকি, সব কিছু মিলেই চমৎকার এই সোফাগুলো কিন্তু আপনারা নিয়ে আপনাদের বাসাবাড়িগুলো আরও সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এই sofa সেটটি করা হয়েছে 2 2 1-এর উপরে, টোটাল 5 সিটের। এটা হচ্ছে 2 সিট এবং মাঝে হচ্ছে 1 সিট। পাশে পাবেন আরও চমৎকার একটি 2 সিট, সাথে আপনারা পাচ্ছেন চমৎকার একটি সেন্টার টেবিল। যেই সেন্টার টেবিলে হচ্ছে আপনারা কফি রাখবেন, চা রাখবেন এবং অনেক সময় হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া করাইতে পারবেন। চমৎকার এই সোফাটি রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, 50,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে হচ্ছে যারা কিনা এই সোফার সাথে ম্যাচিং করে ডাইনিং টেবিলগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য আরও একটি dining table দেখাই দিচ্ছি, যেটা কিনা হচ্ছে আমরা লাভলি মডেল বলে থাকি। লাভলি মডেলটা বলার কারণ হচ্ছে বিউটি sofa এবং লাভলি ডাইনিং দুই বোন একত্রিত যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। dining table আমরা বরাবরই 6 চেয়ারের তৈরি করে থাকি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আপনি যদি চান 8 চেয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে অর্ডার করতে হবে। পায়াগুলোতে খুব সুন্দর করে আমরা ডিজাইনগুলো করে দিছি, গোলাপ ফুল এবং গোল্ডেন ব্ল্যাকের মিশ্রণে একটু বেশি সুন্দর লাগে। এই ধরনের ডিজাইন পেতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি যদি চেয়ারটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, চেয়ারটা কতটা সুন্দর করে একটু গর্জিয়াস লুক কিন্তু আছে এটার ভিতরে। আপনাদের সাধ্যের ভিতরে সব থেকে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করে থাকি। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, আপনারা নিতে পারবেন মাত্র 50,000 টাকা হলেই। এরপর হচ্ছে যারা একটু ভিক্টোরিয়া dining table কিনতে চান কিন্তু প্রাইসটা একটু বেশি হওয়ার কারণে আপনাদের সাধ্যের বাইরে চলে যায়, তাদের জন্য হচ্ছে আমরা একটু নকশার কারুকাজ কমাই দিয়ে বা চেয়ারটা একটু ডিফারেন্স করে দিয়ে আমরা একটু নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু এই ধরনের এলজি মডেলের ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে ভিক্টোরিয়ার আদলেই কিন্তু এটা তৈরি করা হয়েছে, ভিক্টোরিয়া স্টাইলেই কিন্তু পায়াগুলো তৈরি করা হয়েছে। আমি যদি চেয়ার এবং টেবিলের পায়া দুটি একত্রিত আপনাদের দেখাই তাহলে সহজে বুঝতে পারবেন এবং দেখতে কতটা সুন্দর সেটা কিন্তু আপনারা বলতে পারবেন কমেন্ট করে। এর পরবর্তীতেও কিন্তু আমরা হাইসাগুলোতেও নকশা কারুকাজগুলো করে দিয়েছি। যেহেতু আমরা ভিক্টোরিয়ার স্বাদ এই ডাইনিং টেবিলে দেওয়ার চেষ্টা করেছি, চেয়ারটা নিয়ে একটু কথা না বললে নয় যে চেয়ারটার নকশা কারুকাজগুলো হচ্ছে সবার থেকে আলাদা, বা এই নকশার কারুকাজগুলো কিন্তু অ্যাভেলেবেল আমরা অন্য অন্য ডিজাইনগুলোতে করি নাই। খুবই সুন্দর করে এই নকশার কারুকাজগুলো করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা। এই ডাইনিং টেবিলে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি 5,000 টাকা, 60,000 টাকা হলে চমৎকার একটি এলজি মডেলের dining table আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বা আমাদের যে আরও ফার্নিচারগুলো আছে, হয়তো এই ভিডিওতে সম্পূর্ণ ফার্নিচার কিন্তু আমরা দেখাইতে পারতেছি না, আরও বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে যে সোফাটি দেখাচ্ছি, সময় সব থেকে বেশি ভাইরাল আমাদের কাছে, যে সোফাগুলো বেশি পপুলার সেই ফার্নিচারগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। 2 to 1-এর উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমরা ফোম কভার সহ দিচ্ছি আপনাদেরকে এবং ফোমের গ্যারান্টি আছে কিন্তু, আপনারা লং টাইম ফোমগুলো ব্যবহার করবেন। যদি ফোম বসে যায় আমরা কিন্তু পরিবর্তন করে দিতে পারবো। এই সোফাটি 2 to 1-এর উপরে করা হয়েছে। এই সোফার আমি একটু ডিজাইনগুলো আপনাদের দেখাই দিই, পিতলের কারুকাজগুলো একটু দেখাই দিই। পিতলের কারুকাজগুলো কত সুন্দর করে করা হয়েছে এবং কত পরিমাণে পিতলের কারুকাজগুলো করা হয়েছে। পিতলটা হচ্ছে যত বেশি করা যাবে এই ধরনের sofa তত বেশি সুন্দর লাগে। আমরা মার্কেটে অনেক সময় দেখি একটু পিতলের কারুকাজ কম বা কোয়ালিটি কিন্তু সবাই একরকম তৈরি করে না, যার যেমন কোয়ালিটি তার তেমন হচ্ছে দামগুলো আসবে। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, এটাতে আমরা 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। এটা নিতে পারবেন মাত্র 48,000 টাকা হলেই। মনে করেন এই ধরনের সোফার সাথে ম্যাচিং করে আপনাদের কোনো dining table তৈরি করা আছে কিনা, তো আমরা একদম ম্যাচিং করে একটি dining table তৈরি করেছি। আপনি চাইলে কিন্তু এই দুইটা ফার্নিচার একত্রিত আমাদের কাছ থেকে নিতে পারেন। টেবিলটা ওইটার সাথে ম্যাচিং করা হয়েছে, সেটা হচ্ছে 5 স্টিক dining table, খুবই চমৎকার এবং বিউটিফুল একটি dining table, যেটা হচ্ছে আমার শোরুমে এখন রিজনেবল প্রাইসের ভিতরে। যারা একটু চায় যে একটু sofa এবং dining table একদম রিজনেবল প্রাইসের ভিতরে নিতে চায়, তাদের জন্য এই দুইটা ফার্নিচার কিন্তু একদম পারফেক্ট একটি।
আমি একটু চেয়ারগুলো আপনাদের দেখাই দিই। 5টা স্টিকের উপরে এই ডিজাইনটা করা হয়েছে এবং 5টা স্টিকেই মাশাআল্লাহ অনেক সুন্দর করে হচ্ছে পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে এবং টপের ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। সলিড 1 ইঞ্চি থেকে নিয়ে কিন্তু আমরা টপের এই ডিজাইনগুলো করে থাকি এবং ভিক্টোরিয়া শেপটাও দেওয়া আছে। আমরা পায়াটা ব্যবহার করছি হচ্ছে সেমি ভিক্টোরিয়া, যেটাতে হচ্ছে নকশার কারুকাজ নেই, যার কারণে হচ্ছে সেমি ভিক্টোরিয়া বলে থাকি। টেবিলের পায়াতে হচ্ছে আমরা 3 3 পায়া ব্যবহার করে বেলুনের ডিজাইনগুলো করে দিচ্ছি এবং ভিতরের অপশনটাও কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে। তো এটা নিতে হলে কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা, এটা তো আমরা 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি হচ্ছে আরও কিছু dining table এবং sofa দেখাই দেবো, ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে থাকেন, হয়তো বা আপনার ভালো লাগবে। আজকে আপনি যদি শেয়ার করে রেখে দেন তাহলে কিন্তু টাইমলাইনে রেখে দিতে পারবেন। তো এটা হচ্ছে স্টিক dining table বলে থাকি আমরা, অনেকগুলো স্টিকের ডিজাইন এখানে করে দিছি এবং প্রত্যেকটা স্টিকে কিন্তু এইভাবে আপনারা বল পাবেন। খুব সুন্দর করে এখানে তার কাটা দেওয়া আছে এবং অনেক মজবুত টেকসই করে এই ছোটো ছোটো জিনিসগুলো ব্যবহার করা হয়েছে। দুইটা পায়া দেওয়া হয়েছে দুই পাশে, যাতে করে এই চেয়ারগুলো একটু মজবুত হয় বা টেকসই হয়। দুইটা পায়াতেই পিতলের কারুকাজগুলো করা হয়েছে এবং এই চেয়ারেই হচ্ছে আমরা টপের ডিজাইনটা একটু আলাদাভাবে করার চেষ্টা করি, একটু ব্যতিক্রম করা হয়েছে, রাউন্ড শেপ করা হয়েছে, যেমনটা হচ্ছে আপনার অ্যাভেলেবেল দেখা যায় না, এই চেয়ারটাতে দেখা যায়। এবং পায়াটাও হচ্ছে আমরা ভি মডেলের বলি, দুইটা পায়া একটু দেখাই আপনাদের, ভি স্টাইলে কিন্তু এই পায়ার ডিজাইনটা করা হয়েছে। অনেক জায়গায় অনেকভাবে তৈরি করে, কিন্তু আমরা একটু ভিন্নতার ছোঁয়ায় কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসি। টেবিলটাও খুবই সুন্দর, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই ধরনের dining table আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 40,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি dining table আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আরও একটি dining table দেখাই দিই। এটা হচ্ছে কিং মডেলের dining table, 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে হালকা একটু নকশার কারুকাজ থাকবে এবং পিতলের কারুকাজ ভরপুর থাকবে, তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করে নিয়েছি। অনেক সুন্দর বিউটিফুল একটি dining table, যেটাকে কিং মডেল বলা হয়। আমরা 5টা স্টিকে খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করে দিয়েছি এবং মাঝখানে যে আমরা যেটাতে কেনা হচ্ছে পিঠ বা মেরুদণ্ড আবার এখানে লেগে যাবে, এখানেও নকশা কারুকাজগুলো করে দেওয়া আছে। টপের ডিজাইনটাও কিন্তু আপনার ভিক্টোরিয়া আদলে করা হয়েছে, সলিড 1 ইঞ্চি কাঠ থেকে নিয়ে আমরা ভিক্টোরিয়া ডিজাইনটা করে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডাইনিং টেবিলটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 40,000 টাকায়। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আরও বিস্তারিত জানতে পারবেন। আমাদের শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন, যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে তারপর হচ্ছে আপনারা পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আমরা চাই যে আপনার কষ্টের টাকায় ভালো মানের ফার্নিচার কেনেন বা যেখান থেকেই কেনেন সেটা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি কিনতে পারবেন। তো এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার প্রজাপতি sofa, যেটাতে কিনা এখন সবথেকে মজবুত এবং টেকসই 2024 সালের আপডেট একটি sofa, যে sofa হচ্ছে আমরা লুজ ফোমের উপরে করছি। আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে এই ফোমগুলো খোলা যাবে কিনা, তো এই ফোমগুলো আপনারা খুলে কিন্তু যখন তখন ওয়াশ করতে পারবেন। এবং অনেকেই জিজ্ঞেস এটাও করেন যে আপনারা এই ফোমগুলো চেঞ্জ করে দিতে পারবেন কিনা, তো আপনি চাইলে কিন্তু যে কোনো ফোম আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এটা একটু দেখাই দিই আপনাদের বোঝানোর জন্য। আপনি চাইলে যে কোনো ফোম এইখান থেকে আপনারা চেঞ্জ বা পরিবর্তন করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার 2 to 1-এর উপরে করা হয়েছে, এটা 2 সিট, ওইখানে আছে 1 সিট এবং এর পাশে আরও একটি 2 সিট আছে। আপনি যে কোনো ফোম কভার আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে পাবেন চমৎকার একটি সেন্টার টেবিল। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, এটা তো আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে থাকি। এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকাই হলে। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির সুবিধা হচ্ছে যে আপনার বাসা অবধি গিয়ে আমরা হচ্ছে সেটিং করে দিতে পারি, বা আপনার বাসা যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে পেমেন্ট করতে হবে না। এরপরে হচ্ছে আপনাদেরকে একটু কর্নার সোফাগুলো দেখাই দিই। যারা একটু মিনার কর্নার সোফাগুলো পছন্দ করেন তাদের জন্য সংক্ষিপ্ত আকারে এগুলো একটু দেখাই দিব। এটা হচ্ছে আমরা সূর্যমুখী মিনার বলে থাকি, খুবই চমৎকার 2 to 1-এর উপরে করা হয়েছে। ফোমের গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি আছে। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে। সাথে আপনারা একটা কফি টেবিল নিতে পারবেন, এটার আলাদা মূল্য ধরা হয়। এই সোফাটি রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা, আমরা সোফাতে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 55,000 টাকা হলে sofa নিতে পারবেন এবং কফি টেবিলটার দাম আলাদা থাকবে 15,000 টাকা। এরপরে হচ্ছে আরও একটি মিনার sofa দেখা যায়, যেটা হচ্ছে 8 মিনার বলে থাকি। এই সোফাটি হচ্ছে আমরা দুইটা কালারে করে থাকি, একটা হচ্ছে মেরুন আর একটা হচ্ছে গোল্ডেন কালার। এটাতেও কিন্তু আমরা 2 to 1-এর উপরে করেছি। সাথে একটা কর্নার পাবেন, একটি ম্যাগাজিন টেবিল পাবেন, 5টা বালিশ এবং ছোট ছোট দুইটা আরও গোল বালিশ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই সোফাটি আমাদের সব থেকে একটু বেশি চাহিদা সম্পূর্ণ, আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই সোফার রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা, আপনারা পাবেন 10,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা শুধু সোফার দাম পড়বে। এবং সাথে যদি কফি টেবিলটা আপনারা নিতে চান সেক্ষেত্রে কফি টেবিলের দাম আলাদা পড়বে মাত্র 15,000 টাকা। তো চমৎকার চমৎকার এই ফার্নিচারের কালেকশনগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখলেন, যে ফার্নিচারগুলো দেখাইতে পারি নাই বা আমাদের এই ক্যামেরার যতদূর পর্যন্ত পৌঁছাইছে, যদি কোনোটা আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, তারপর হচ্ছে আরও বিস্তারিত জানিয়ে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।